গাজার জনসংখ্যা ব্যাপক আতঙ্ক ও বিচ্ছিন্নতার মুখে পড়েছে। ইতোমধ্যেই গাজার শহর এবং এর আশেপাশে তীব্র আগ্রাসন শুরু করেছে। গাজার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে মানুষের পালানো, একের পর এক বস্তি খালি হয়ে যাচ্ছে। নিরাপদ আশ্রয়ের খোঁজে হাজার হাজার লোক দক্ষিণ ও উত্তর দিকে সরছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পূর্ব প্রস্তুতি নিয়ে গাজার ওপর সামরিক পরিপূর্ণ দখল ঘোষণা করেছে, যেখানে ভাড়াটে সেনা প্রায় ৬০,০০০ জনকে মোতায়েন করা হয়েছে এবং আরও ৭০,০০০ জনকে এই কাজে ডাকানো হয়েছে। একদিকে যুদ্ধের প্রস্তুতি, অন্যদিকে তিনি হামাসের সাথে মীমাংসা ও যুদ্ধ বিনিময়ে যুদ্ধবন্দী ইসরায়েলিদের মুক্তি চেষ্টা করছেন। এই দ্বৈরথ কৌশলে আন্তর্জাতিক পরামর্শদাতাদের দৃষ্টি আকর্ষণ করছে। সাম্প্রতিক গণবিজ্ঞপ্তিতে রিপোর্ট করা হয়েছে, Gaza যুদ্ধে নিহত প্রায় ৮৩% হচ্ছে নির্দোষ অসামরিক নাগরিক, যা বৈরত্ব নেপথ্যে। এছাড়া ডক্টর উইদাউট বর্ডার্স দাবি করেছে, ইসরায়েল জোরপূর্বক গাজার জনগণকে পানিবিহীন অবস্থায় ফেলছে। এটি এক নৃশংস ক্যাম্পেইন হিসাবে আখ্যায়িত করেছে। সংকট শুধুমাত্র নিরাপত্তা বা পানির না, খাদ্য নিরাপত্তা, চিকিৎসা সেবা, বিদ্যুৎ সেবা প্রতিটি মুখেই এক ভয়াবহ সংকট। মাত্র কয়েকটি পানীয় জলের প্ল্যান্ট কার্যকর আছে এবং অধিকাংশ হাসপাতাল ফুয়েল সংকটে ক্ষমতা হারিয়ে ফেলেছে। শিশুদের মধ্যে মারাত্মক অপুষ্টির হার দিন দিন বাড়ছে। হাজার হাজার শিশু হাসপাতালে ভর্তি, শতাধিক শিশুর মৃত্যুও ঘটেছে। মিশরের প্রেসিডেন্ট বলেছেন, তিনি গাজার যুদ্ধকে ক্ষুধার যুদ্ধ, গণহত্যা ও প্যালেস্টাইন কজ ধ্বংস পরিকল্পনা হিসেবে উল্লেখ করেছেন। তিনি স্পষ্টভাবে বলেছেন, এটি রাজনৈতিক উদ্দেশ্য বা বন্দীদের মুক্তির জন্য নয়, বরং ইতিমধ্যেই অতীতের যুক্তি অতিক্রম করেছে। তিনি আরও উল্লেখ করেছেন, সহিংসতা থামাতে এই প্রচেষ্টা ব্যর্থ প্রয়োজন করছে। তিনি বলেছেন, গাজার দিকে প্রায় ৫,০০০টি এইড ট্রাক অপেক্ষমান রয়েছে এবং রাফা সীমান্ত কোনোভাবেই বন্ধ হয়নি, সেটি ক্ষতিগ্রস্ত হলেও পুনরায় চালু রয়েছে। মিশরের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, গাজার জনগণকে বাস্তুচ্যুত করা মানে ফিলিস্তিন কজ, এটি মিশর গ্রহণ করবে না। এটি আমাদের জন্য একটি রেড লাইন, যেটি মেনে নেওয়া যায় না। মিশর পরিপূর্ণ দৃষ্টিভঙ্গি তৈরিতে এগিয়ে এসেছে, যা গাজার পুনর্গঠন পরিকল্পনা অন্তর্ভুক্ত করে। এটি নির্দিষ্ট করে যে গাজার মানুষ কখনো বাস্তুচ্যুত হবে না।